হ্যাঁ, আজকে অপশন দিচ্ছি পানির দামে। আমার এক গাড়ি গরুর ভিতরে এখন চারটা গরু আছে। ক্রেতারা ভাবছে যে মনে হয় যে দূর দূরান্তে আসছে, অনেক গরু আছে, আমরা মনে হয় আমাকে একবারে ফিরিয়ে দিয়ে যাইবে, কারণ সেই রকম পিরিয়ার হবে না। আমি তিরিশটা গরু আনছি এক গাড়ির ভিতরে, আই আমি এগারোটা বাজে নামছি। এগারোটা নামার পর আমার এখন এই মাত্র এই টাইমের ভিতরে আমার চারটা গরু আছে। আর তো আচ্ছা, অলরেডি ছাব্বিশ সকালে নেন ভাই।
মানে ছাব্বিশটাই বিক্রি করে ফেলেছেন এই সকালে নাইমা? বরিশালের ডগায় এক গরুর তিন কাস্টমার এবং মোটামুটি তিনজন তিন দিক থেকে কিন্তু দাম বলতেছে, তারপরেও গরু ছাড়ার মতো অবস্থায় নাই। এই হলো একেবারে চাঁদ রাতের শেষ মুহূর্তে অবস্থান। হয়তো আর দেড় দুই ঘন্টা পরেই, দেড় দুই ঘন্টা না দেড় ঘন্টার মতো মনে হয় আছে আজান দিতে, নাকি দেড় ঘন্টার মতো আছে মনে হয় আজান দিতে
ভাই হ্যাঁ, এই এই গরুটা একটু দেখেন, এই গরুটা আমি এই বাড়ির কাছে বেশি জিজ্ঞাসা ভাই মনে গরুটা দেখে আসেন।
এই ভাইয়ের কাছে। আচ্ছা,
এই সস্তায় দিছি না বেশি দামে দিছি বলেন? এই গরুটা আমি আটচল্লিশ হাজার টাকা দিছি।
আটচল্লিশ হাজার।
এটা কি আটচল্লিশ হাজার?
আটচল্লিশ হাজার টাকা।
জি, আটচল্লিশ হাজার।
এর আমি ডিসকাউন্ট দিয়ে করে দিয়ে দিচ্ছি, জানেন ভাই, দুইটা দাঁত না হলে নেওয়া লাগবে না।
এই বয়স হয়েছে তো কোরবানির? দুইটা দাঁত। ভাই দাঁত দেখছেন তো?
আমরা কি এই এই ধারে যাচ্ছে যাচ্ছে
না, আমি ভাবে আসলে উনি বলছে হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ফাইলামি বেচা কিনা করি না
যাক আটচল্লিশ হাজার না?
জি জি,
কেমন হইলো মনে হয়?
আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাজার কেমন দেখছেন ভাই আসলে?
আসলে বাজার যা আছে মোটামুটি চলে, মানে ই আছে, বেশিও না কমও না।
ভাই। এই দামের ভিতরে আমি বলি, আমি কালকে আমি একটু বলি।
আচ্ছা, যদি একটু জানতে চাই ভাই যে এই যে শেষ মুহূর্তে আমরা যারা আসলে গরু কিনতেছি একেবারে চাঁদ রাতের শেষ মুহূর্তে, আর হয়তো এক দেড় ঘন্টা পরেই ফজর আজান দিয়ে দিবে, তো এই রকম রিস্ক আসলে নেওয়াটা কেমন মনে করতেছেন, আসলে ঠিক কিনা? যে যদি সম্ভব হয় আসলে একটু আগে আগেই কেনা উচিত কিনা?
না না, আসলে আগে কিনা ভালো। হ্যাঁ, আমরা যেই সময়টাতে কিনছি আসলে এই সময়টাতে অনেক সময় গরু থাকে বা থাকে না, ঠিক আছে, হ্যাঁ পেরেশানি।
হ্যাঁ, এবং এই যে পেরেশানি, তাই না, যে হবে কি হবে না, পাবো কি পাবো না।
জি
দেখেন এখন মানে পছন্দ করার মনে, যেটা মনে হচ্ছে আমাদের হাটঘুরে আমরা যেটা দেখলাম যে আসলে পছন্দ করার মতো সময় বা সময়ও নাই, একটা গরু ভালোভাবে দেখে যে কিনবেন সেই সময়টাও কিন্তু পাচ্ছেন না আপনারা, সেই সুযোগটাও নাই।
নাই, হ্যাঁ ওই সময়টা, হ্যাঁ জি জি জি,
হচ্ছে এক গরু ধরে আপনি দাম বলতেছেন, আপনি সরার আগে আরেকজন দাম বলতেছে, কি একটা পরিস্থিতি।
আরেকজন দাম, হ্যাঁ জি,
তো এই পরিস্থিতিতে আসলে আমরা না যাই, চেষ্টা করি অন্তত একটা দিন আগে যদি গরু কেনা যায়, সেই ক্ষেত্রে কিন্তু গরুটা আপনার কাছে গেল, একটু স্বস্তি পেল, তাই না, যাদেরই মানে পক্ষে সম্ভব হয়।
হুম হুম,
তো যাক আলহামদুলিল্লাহ কেনা হয়ে গেছে। কোথায় যাবে ভাই এটা?
এটা যাবে হচ্ছে গায়ে তিনশো ফিট, পূর্বাচল তিনশো
ভালো হয়েছে, ভালো হয়েছে ভাইয়ের।
তিনশো ফিট।
ফিট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না ভালো হয়েছে।
কত নিল ভাই?
আটচল্লিশ হাজার।
মাশাল্লাহ, মোটামুটি ভালো।
এই বাজারে আটচল্লিশ হাজারে যে ভাই কোরবানির গরু পেলো, হ্যাঁ এটা আচ্ছা
এটা হচ্ছে মানে আল্লাহ তাআলা যার রিজিকে যা লেখছে।
রিজিকে রাখছে আসলে।
যার রিজিকে যেটা, এটাই সেটাই সেটাই।
এখানে তিনশো ফিট থেকে তো এখানে আমার রিজিক হচ্ছে এইখানে, নাহলে আমার তিনশো ফিটে এত বড় হাট, ওই ওইটা দেখে আমার হচ্ছে এইখানে আসা আর কি, এইখানে এটাই।
এত বড় হাট, হ্যাঁ
হ্যাঁ, আজকে অপশন দিচ্ছি পানির দামে। আমার এক গাড়ি গরুর ভিতরে এখন চারটা গরু আছে, চারটা গরু আছে, চারটা গরু আছে।
চারটা।
যদি কেউ নেয় আমি অল্প লাভে ছেড়ে দেবো।
সবাই তো বলতেছে অল্প লাভে ছেড়ে দিব, আমরাও দেখলাম সকালবেলা গরুর দাম কম, এখন ক্রেতারা তো আইসা বলতেছে ভাই গরু তো কিনতে পারতেছি না, দাম তো বাইরে গেছে।
এক গাড়ি গাড়ির ভিতরে ক্রেতারা ভাবছে যে মনে হয় যে দূর দূরান্ত আসছে, অনেক গরু আছে, আমরা মনে হয় আমাকে একবারে ফিরে দিয়ে যাইবে, কারণ সেই রকম পিরিয়ড হবে না। আমি তিরিশটা গরু আনছি এক গাড়ির ভিতরে, আই আমি এগারোটা বাজে নামছি, এগারোটা নামার পর আমার এখন এই মাত্র এই টাইমের ভিতরে আমার চারটা গরু আছে। আর তো আচ্ছা অলরেডি ছাব্বিশ সকালে নেন না, এগারোটা বাজে এগারোটা বাজে নামছি, এই চারটা আছে, এককাল চালানো চালানো দিয়ে যাবো, যদি হয় কেউ ভাগ্য চটে।
মানে ছাব্বিশটাই বিক্রি করে ফেলেছেন এই সকালে নাই মা? মাশাআল্লাহ, তো তো বাম্পার মেরে দিছেন। আচ্ছা, এখন ভাইরা কোনটা দেখতেছেন?
আমরা এটা দেখছিলাম
বাইরে এটা দেখতেছি।
এইটা দেখতেছেন, কেমন কি দাম চাইতেছেন?
জি, এটার দাম চাচ্ছি বিরাশি, চাওয়া দাম, তার বলতে হবে,
বিরাশি, উনি বলে নিবে।
উনি বলতে হবে। দাঁতে দুইটা, দাঁতে দুইটা
দাঁতে দুইটা। তাহলে কত দেবো বলেন?
দাম বলতে হবে আপনার।
আচ্ছা একবারেই বলি আমি, ঠিক আছে?
বলেন একবারে বলেন, এই যে আপনার একবারে বলছেন, ঠিক আছে, আমি একবারে বললে তুমি দাম আছে ছেষট্টি, যদি নেন দশটা কম করলে আর হবে না।
পঞ্চান্ন হাজার টাকা দেবো। বলেন শুনি, যদি আমার বাজেটে হয় ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, দেখলাম আমরা আরো
এই দাম তো ছেষট্টি, সেটা ঠিক আছে, কিন্তু যে থাবর দিলেন ভাই, সেই থাবর তো মনে হয় যে আশি হাজারের উপরে দিয়ে গেল গা।
ও দিচ্ছি কি লেখা এ কারণে দিচ্ছি। আমার নাম সাকত। হ্যাঁ,
তোমার তো অনেক নাম দাম, তা তুমি উল্টা পাল্টা দাম চাইলে কি আবার
উল্টা দাম চাই না, এটা কয় কেজি কোচ আছে, এটার দামটা মূল্য হয় না। ওই ওই যে পাশের ব্যাপারে আছে চিকেন কয়টা মূল্য গেছে, দাম তো মূল হয়। আপনারা সারা রাত এই এখানে করবেন কিন্তু কিনতে পারবেন না, কারণ আপনাকে আইডিয়া নেই অন্তরে।
কেমন হইলে দেয়া ঠেয়া যায় ভাই, কেমন হইলে ছাড়া যায় চিন্তা ভাবনা?
জি ভাই, আমি বলছি ভাই,
ওই
তারপরে যদি লাস্ট মুহূর্তে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আমার গরুটা বর্তমানে তেষট্টি হাজার টাকা বলতেছে।
ও তেষট্টি দাম হচ্ছে, তাহলে
ও বলতেছে অনেক, আমার আর দশ বার টাকা ঢুকিয়ে দিচ্ছে, আমি কিছু হবে না। তারে বলছি ছেষট্টি বলে দিচ্ছি, আর পঁয়ষট্টি বলিনি এখন পর্যন্ত।
ওই পঁয়ষট্টি। আচ্ছা,
যদি আটটু যদি আসে তাহলে আমি এক হাজার টাকা কম নিলাম। কথাটা বুঝতে পারছি?
কারণ আইসা দাবি করতেই পারে আবার।
হ্যাঁ করতেই পারে, সেই জন্য। এই
আচ্ছা ঠিক আছে, যাক ভালো। এই যে লালটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চেয়েছেন?
এই যে কোনটা, হ্যাঁ কত আমি দাম বললে দিচ্ছি, এটা কয় টাকা বলে?
এখন গরুটা নিব, ঠিক আছে? এই যে এটা আরো দুই হাজার বাড়াই দিয়ে দিবা, সাতান্ন।
ওই স্যারাটা ওই যে ওই যে ওই স্যারাটা আছে না, ওনার ওনার কাছে যে উনি তো ওই গরুর ওই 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 গরুর মালিক।
এখন তুমি সাতান্ন পারবা? হইলে দিয়া দাও মামা, তুমি সকাল হয়ে গেছে, আমরা চলে যাই।
আমি বলছি উনি তো ওই গরুর মালিক, আমার এফসেঞ্জ জিগা ভাই ওই গরুটা কত বলছে একটু জিগা, একটু জিগা, তাই তো আপনার আইডিয়া হয়ে যাবে না ভাই।
না জিজ্ঞেস করার লাগবো না, তুমি যদি দাও তাহলে নিব।
আমি বলছি কি দাম চাচ্ছি কত ভাই, দাম চাচ্ছি কত? বিরাশি নাকি?
বিরাশি,
বিরাশি দাম চাচ্ছি না, চাওয়া দাম বিরাশি।
মানে চাওয়া দাম বিরাশি,
তারা বলছি কোনখানে?
ছেষট্টি।
একবারে কত টাকা কমাই দিছি আমি? আমি একবারে কমাই দিয়েছি, কারণ যেটা আমার চালান ওইটাই আমি বলে দিচ্ছি, আপনার লাভের কোনো কথা নাই।
এখন দিবেন হইলে আম করে দিয়া দেন সাতান্ন দিই।
এই যে চব্বিশটা গরু বেচছি আমি, এই ছাব্বিশটা গরু বেচছি, লাভে বেচছি না,
এখন
না, লাভে তো অবশ্যই বেশি করছেন, এবং আনছেনও তো লাভ হয়ে বিক্রি করার জন্য।
লাভেই লাভে বিক্রি করতে হচ্ছে, এত পরিশ্রম করে আসছি, লাভের জন্য আসছি, কিন্তু আমি এই চারটে গরু আমি কেনা দামে দিয়ে যাইতেছি, এই জন্য ডাইরেক্ট একদম বলে দিতে আছি, কোনো দামাদামি নেই।
আচ্ছা,
ছেষট্টি বলে দিছি ভাই, একদম ছেষট্টি, কোনো দশ টাকা যদি বলে আড়াই যাবো না, যার ভালো লাগলে নেবে, না লাগলে নেবে না।
এমন একটা অবস্থা দর্শক, মনে হচ্ছে হাটে নিলামে গরু উঠতেছে, মানে গরু কম মোটামুটি, ক্রেতা কিন্তু ক্রেতা সমাগম কিন্তু অনেক।
দাম দুইটা ভাই, দেখছেন? ওইটাই দেখাই দেবো, যেটা দেখবেন পায়ে ব্যথা
তো দেখা যাচ্ছে এক গরু ধরেন একজন দাম করতেছে, এর মধ্যেও কিন্তু আরেকজন এসে জিজ্ঞেস করতেছে ভাই কত।
দিতে পারছি, ওটা অফার।
এই বাজার চলতেছে এখন একেবারে শেষ রাতে। হ্যাঁ ভাই,
ভাই শোনেন, বরিশালের গরু অনেক দাউরা গরু, এই গরুতে মারামারি কন্টিনিউ করে, কন্টিনিউ মারামারি করে, এই দাগুরে সেই মারামারি।
তা একই
একটা গরুর মারামারি দাগ আলাদা, আর একটা যে আমগো মানুষের ভিতরে যেরকম হাম উঠে, ফোড়াগুলো ওঠে, এইসব থাকলে তো কোরবানি দিতে পারতে পার মন লাগে।
ভাই এরকম কিছু আমি দেখেন এরকম কিছু থাকে দেখেন, এরকম শরীরে ব্যথা থাকতো।
বরিশালের বরিশালের গরু, বরিশালের গরু কি বরিশালের মানুষের মতো?
জি জি জি, সব জিনিসই মারা না, মারামারি আর জিদি, আর খুব জিদি, আই এই মাথা মাথায় লাগাই দিয়ে ঠাস করে, হ্যাঁ একবারে চালাই দেবে।
বরিশালের মানুষ তো দেখি মারামারি করে খুব। হ্যাঁ যদি না, হ্যাঁ মহিলারা বলে দাও দুই লইয়া বাইরে যায়। হ্যাঁ এই গরু এরকম হয়েছে।
হ্যাঁ গরু এরকম হয়েছে মারামারি, এই দেখ দুনিয়ার দিতে।
তো যাক, মোটামুটি আপনার এখানে তো কাস্টমারের অভাব নাই, একটু ছাড় ছাড় দিয়া কম টম করে দিয়া যান, চেহারাটা দিয়া যান গা।
জি আমি ছাড় দিছি, আমি বলি এই ডিসকাউন্ট দিছি দেখি আমার কাছে কাস্টমার আসছে, নাহলে কাস্টমার আসতো না, কোনো সুযোগ নাই, না কোনো সুযোগ নাই।
ছাব্বিশ ছাব্বিশ কোনো সুযোগ নাই আর।
তাহলে অন্য অন্য লোক আরো অনেক গরু আছে না, আমার এই দুইটা চারটে গরু, আরো গরু তো আছে না নাই।
এখন তো এখানে তো আইসা মনে হইতেছে যে নিলামে উঠছে গরু, মনে হইতেছে যে এই ভাই জিগাইতেছে ভাই এটা কত, ওই ভাই জিগাইতেছে।
ওই তো আমি আমি তো কেনা দাম বলে দিচ্ছি, আমার তো আর দরকার নেই, আমি কেনা দাম বলে দিচ্ছি, আমি ব্যবসার তো চিন্তা করি নাই, হ্যাঁ তো আমি দাঁড়াই থাকতাম।
শেষ সময় তো কেনা দামে বিক্রি করে জায়গা, শেষ সময় তো কেনা দামে বিক্রি করে চলে যায়।
হ্যাঁ কেনা দামে বিক্রি করে চলে যায় না।
এই জায়গায় রবির অফার দিছে, রবির।
ভাই বলতেছে অফার দিছে। আচ্ছা ভাই খুব তেজি ব্যাপারী, মোটামুটি বেশ মাশাআল্লাহ অনেক গরু বিক্রি করলো। তো ভাই একটু জানি, আর আর মাত্র দশ মিনিট বিক্রি হয়ে যাবে।
আর মাত্র দশ মিনিট সময় গরু বিক্রি হয়েছে ভাই,
একটু জানি এই কোরবানিতে কতগুলো বিক্রি করলেন?
হ্যাঁ দশ মিনিট সময়।
বিক্রি
আমি এই কোরবানিতে পঞ্চাশ থেকে ষাটটা করে বিক্রি করছি,
এই সব এই বরিশাল থেকে আনছেন আর বিক্রি করছেন?
হ্যাঁ বরিশাল থেকে আনা হয়েছে, আমি বিক্রি করছি, আমি তিন গাড়ি করে আনছি।
মাশাআল্লাহ, যাক ভালো। এখন এই চারটা হইলেই বাড়িতে যেতে পারবেন।
হ্যাঁ, বাড়ি যাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আল্লাহ দিলে ওই তো যা হয়েছে আল্লাহ নিজেকে যেটা দিচ্ছে ওইটাই ভাই, ওইটাই।
আজকে থাকবে না, সকাল পর্যন্ত আল্লাহ দিলে শেষ।